বাঘাতে বাড়ি, মানে অনেকে ভিডিও ছাড়ে ফেসবুকে, বাঘাতে বাড়ি, কিন্তু রাজশাহীর ছেলে, রাজশাহীর ছেলে বলে চিল্লায়। আমি তাদের উদ্দেশ্যে কিছু বলতে চাই যে ভাই, আমি বিগত, আমার বাড়িও বাঘাতে, আমি বিগত দুইটা বার ঠকে গেছি আমি রাজশাহীর ছেলে বলি। মানে এগুলো অনলাইনে না, বাস্তবে। ঢাকা থেকে আমার এক আঙ্কেল আসছিল রাজশাহীতে কিছু মালামাল নেওয়ার জন্য। তা আমি তাকে বললাম যে আঙ্কেল, একটু আসেন আমাদের বাসায়। রাজশাহী থেকে প্রায় 40-45 কিলো দূরে আমার বাড়ি, তার মানে বাঘা থানা। মানে সে আমার বাড়িতে আসতে পেরেশানি হয়ে গেছে। আবার এখান থেকে সে মেন রোডটা ধরবে, ঢাকার উদ্দেশ্যে রওনা দিবে, তাহলে তাকে যাইতে হবে বনপাড়ায়। এখান থেকে দেখছে বনপাড়াও এতখানি দূরে, প্রায় 40 কিলো মতন। এই একবার আমার ভাই, আমি ভাই ঠকে গেছি, মানে আমার কি যে লজ্জা লেগেছে তার কাছে, ইয়া বলে আমি বোঝাইতে পারবো না। আর আরেকবার হচ্ছে এই গত কুরবানির মধ্যে বরিশাল থেকে আমার এক বন্ধু আসছিল, সে সিটির হাটে গরু কিনবে। তা আমি তাকে বলছিলাম, ভাই, আমার বাড়ি রাজশাহী। আমি তাকে বললাম যে ভাই, সে ভোরবেলায় পৌঁছায় গেছে, তাকে বললাম যে ভাই, আপনি একটু দাঁড়ান, আমি আসছি। কিন্তু আমার যাইতে 2 ঘন্টা লেট হয়েছে। আমার যাইতে সেখানে 2 ঘন্টা লেট হয়েছে। সেও আমার পরে তিক্ত হয়ে গেছে যে ভাই, তোর তো বলার দরকার ছিল না যে তোর বাড়ি এত দূরে, আসতে 2 ঘন্টা সময় লাগবে, আমাকে আগেই বলতি, তাহলে আমি তোকে আগে থেকে জানাই দিতাম। ভাই, এই দুইটা বার ঠকে গেছে যে আমার বাড়ি রাজশাহীতে এই কথা বলে। এজন্য ভাই, যারা ভিডিও তৈরি করো বাঘাতে, রাজশাহীর ছেলে, রাজশাহীর ছেলে বইলো না। মানে আমি দুইবার ঠকে গেছি, এই জন্য তুমিও ঠকতে পারো, দরকার নাই বলা। এমনি বলো আমি বাঘার ছেলে, রাজশাহীর ছেলে বলার দরকার নাই।